একদম শেষ থেকে আসি। তোফায়েল ভাই, অনেকে হয়তো ব্যাপারটা নোটিস করে নাই, ম্যাচ শেষে হচ্ছে আপনি সিজদা দিচ্ছিলেন, একটু বলেন।
আসলে আমার দেশের হয়ে এইটা আসলে কোনো কম্পিটিশন ম্যাচে আর কি, এইটা আমার প্রথম। তো আসলে আমি অনেক চাইতেছিলাম যে আমি দেশকে প্রথম ম্যাচেই যেন আমি কিছু দিতে পারি, যেন আমি ফিনিশিং রুলে বা যে কোনো একটা রুলে যেন আমি থাকতে পারি, মানে জিতানোর ক্ষেত্রে আর কি। তো যখন আমি আল্লাহর সাথে ওইটাই আমার কথা হয়েছিল যে আল্লাহ আমাকে আমি যেন দেশকে কিছু দিতে পারি, তো উনি আমাকে ওই দিছে, তো উনার কাছে আমি শুক্রিয়া আদায় করছি, that's it.
আপনাকে আরেকটা প্রশ্ন করি, রাকিবুল ভাইয়ের ব্যাটিং নিয়ে কি বলবেন?
উনি যখন মাঠে গেছিল আমি শুধু উনার চোখের দিকে তাকাইছিলাম, মানে আর কিছু বলার আগেই ও চোখের দিকে তাকাইছি, তখন আমি দেখতে পাইছিলাম যে উনার মধ্যে যে জয়ের যে ক্ষুধাটা, যে উনি যে পারবে ওইটা তখনই আমি বুঝতে পারছিলাম। এন্ড উনার চোখের মধ্যে যেই জিনিসটা ছিল ওইটাই উনি করছে, আমি দেখতে পাইছিলাম যে জিনিসটা ওইটাই উনি করছেন। দিন শেষে উনার যেই ইফেক্টেবল 2-3টা ছয় মারছে উনি, ওইটার কারণেই ম্যাচটা অনেক সহজ হয়ে গেছে। তো ডেফিনেটলি ওইটা ওয়ান্ডারফুল একটা ইনিংস।
ভাই, আপনি ওই ঝড়ো ইনিংসটা খেলার কারণে অ্যাকচুয়ালি ম্যাচটা সহজ হয়ে গেছে, কিন্তু আপনি যখন যাচ্ছিলেন আপনার কাছে কি মনে হচ্ছিল যে এতটা সহজে জিতে যাবেন?
সহজই তো না, বাট যাওয়ার পর যখন তোফায়েলের সাথে কথা বলছিলাম, তোফায়েলের বডি ল্যাঙ্গুয়েজ কথাবার্তা হিসেবে মনে হচ্ছিল অনেক কনফিডেন্ট, ও আমাকে বুস্ট করতেছিল। সো I was thinking যখন মনে হয় 48 নম্বর ওভার যখন শেষ হবে, লাস্ট ওভার বলবো আমি একটা এই দিক দিয়ে একটা 6 মারি, তো ওই 6টা খুব নিডেড ছিল, কারণ তখন 33 রান দরকার ছিল। 6 মারার পর আমাদের মধ্যে একদম ওই জিনিসটা চলে এসেছে যে আমরা ম্যাচটা বের করে ফেলবো। ও আমাকে বলতেছে, আমি ওকে বলতেছিলাম যে শেপটা ধরে রাখ, কারণ আমি যদি আমি বলতেছিলাম যে মারলে আমি এখন মারি, আমি আউটে গেলে তোর একটা লাস্ট চান্স থাকবে আমাদের, তো আমি মারি, তুই ক্যালকুলেট করে মারিস, মানে খুব তোর জন্য না পেলে মারা দরকার নেই, আর আমি চালাই লাগলে তো জিতে যাবো। তো এটাই কথা হচ্ছিল মাঝখানে।
আপনি তো বোলিংয়ে মোটামুটি সবখানেই টপে থাকেন মাশাআল্লাহ। আমি শ্রীলঙ্কাতেও 2 বছর আগে আপনাকে প্রশ্নটা করেছিলাম যে আপনি নিজেকে অলরাউন্ডার মনে করেন কিনা, আজকেও করতে চাই যে আপনি নিজেকে আসলে অলরাউন্ডার মনে করেন কিনা, কারণ আপনি ব্যাটিংয়ে অনেক ম্যাচ জেতান।
না, জিনিসটা আমি এখনও বলবো না আমি proper allrounder, to be honest, but আমি কাজ করতে হবে ব্যাটিং নিয়ে, টু বি অনেস্ট। আমি রাজিন ভাইয়ের সাথে গতবার এইচপিতেও, এবারও এইচপিতে, শুরুতে যখন আমি আসছিলাম এখানে আমার শেপটা ভালো ছিল না, আমার টপ হ্যান্ড এবং পা এক পা চলে যাচ্ছে, টপ হ্যান্ড দূরে চলে যাচ্ছিলো। সো ওনার সাথে এটা নিয়ে কদিন খুব ড্রিল করছি, মানে কাজ করতেছি। সো আমার মনে হয় আমি যদি আর একটু মনোযোগ আর একটু কাজ করতে পারি, তখন আমি হয়তো এরকম যদি আরও কিছু ভালো ইনিংস খেলতে পারি, তখন আমি বলতে পারবো। আর তখন আপনারা এটা বলবেন যে আমি কি অলরাউন্ড হইলাম বা হইলাম না, আপনারা ভালো বলতে পারবেন।
রাকিবুল ভাই, এবার একটা আপনাকে চ্যালেঞ্জের মুখে ফেলি। চ্যালেঞ্জটা হলো, তোফায়েল প্রথম ম্যাচ খেললো, সে নিজেই বলছে, এবং সে ম্যাচ শেষ করে আসতে পারছে। আপনি তাকে একটা প্রশ্ন করবেন এই ম্যাচ নিয়ে।
যখন যে সিচুয়েশনে তুই ব্যাটিং করতে গেছিলি আজকে, মানে এই সিচুয়েশনে তো আমি জানি না প্রিমিয়ার লিগে খেলছিস কিনা এরকম, বাট প্রথমে মানে দেশের জার্সিতে পরে প্রথম মাঠে, মানে প্রথম যখন যে সিচুয়েশনে গেছে, মানে কি মনের ভিতরে কি প্রশ্ন চলছিল, কি চলতেছিল?
আসলে আমি যখন ড্রেসিং রুমে ছিলাম তখনও আমি আমার মনের মধ্যে একটা জিনিস কাজ করতেছিল যে আজকে আমার দেশের হয়ে প্রথম ম্যাচ যে কোনো ইভেন্টে, তো আমার কিছু একটা করতে হবে আজকে। যখন কিনা আমি ওইখানে নিচে গিয়ে চেয়ারেও বসছি তখনও আমার মধ্যে একটা জিনিস কাজ করতেছিল যে না আজকে আমার জিতাতেই হবে, এনি how আমার একটা রোল প্লে করতে হবে। তো যখন কিনা আমি মাঠে ঢুকছিলাম তখনও আমার মধ্যে একটা জিনিস কাজ করতেছিল যে না আমি আজকে জিতাবো, বা আমার ওই ক্ষুধাটা ছিল যে না আমি আজকে পারবো। তখন আকবর ভাই যখন দেখলাম যে উনি একটু পজিটিভ ব্যাটিং করতেছে তখন আমার মধ্যেও কনফিডেন্স চলে আসলো যে না হয়তো বা আজকে কিছু একটা করে ফেলবো। তো প্রথম ম্যাচে আমি আসলে দেশকে জিতাতে পারছি, একটা সুন্দর রোল প্লে করতে পারছি। আর আমার এখন প্রত্যেক দিনই আমার ইচ্ছা থাকে যেন আমি ম্যাচটা শেষ করে আসি, আমার ওই জিনিসটা ভেতরে কাজ করে রেগুলার। Thank you.
আসসালামু আলাইকুম।